পরবর্তীতে সেকেন্ড মেরিট কবে দিতে পারে, সতর্কীকরণ একটা বিষয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? GST 2025 তোমাদের কিন্তু ওয়েবসাইটে তোমাদের প্রাথমিক ভর্তির ডেটগুলো জানিয়ে দিয়েছে। আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং কবে রেজাল্ট দিতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? তো একটু আমরা আগে ওয়েবসাইটে যে নোটিশটা দিয়েছে সেইটা একটু ক্লিয়ার হই আমরা। ফার্স্ট অফ অল একটা দেখো যে প্রাথমিক ভর্তি এবং ফি প্রদান, অর্থাৎ তুমি যেটা নিশ্চয়ন করবা যে তুমি যখন তোমার ফার্স্ট রেজাল্টটা দিবে, ফার্স্ট মেরিটটা কবে দিবে, এটা আমরা যখন জানতে পারবো, এর পরবর্তীতে আমরা কি করব, এর পরবর্তীতে আমাদের নিশ্চয়ন করতে হবে যে আমি ভর্তি হতে চাই, তাহলে আমার অনলাইনে একটা পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্টের ডেটটা কবে থেকে শুরু হচ্ছে, 22 তারিখ থেকে দুপুর 12টা, অর্থাৎ আগামীকাল থেকে। যদি আগামীকাল থেকে এই পেমেন্ট প্রসেস শুরু হয়, তার মানে কি, তার মানে রেজাল্ট আজকে রাতে অথবা কালকে দুপুরের আগে দিবে। প্রসেসিং বোঝা গেছে? রেজাল্টটা তাহলে কবে দিতে পারে? রেজাল্ট দেওয়ার টাইম আমি কি কি বললাম, আজকে রাত, ঠিক আছে, আজকে রাত অর্থাৎ 21 তারিখ রাত, অথবা কালকে অর্থাৎ 22 তারিখ দুপুরের আগে 12টার আগে সকালে, এই দুইটা টাইমে দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। ওকে, আচ্ছা এই টাইমটা একটু আমরা আলোচনা করি যে তাহলে তুমি এখানে প্রাথমিক ভর্তির জন্য কত টাকা দিবা, 5000 টাকা দিবা। 5000 টাকাতে যে কোনো একটা কম্পিউটার দোকানে বা তুমি নিজেও করতে পারো, সেখানে তুমি এই যে এই টাইমের ভিতর থেকে 25 তারিখ রাত 11টা 59 আর কি, ঠিক আছে, রাত 12টার আগে আর কি, রাত 12টার আগে তুমি এই প্রাথমিক ভর্তি ফিটা দিতে পারবা। তো এই ভর্তি ফি দেওয়ার পরবর্তীতে কিন্তু একটা বিষয় এসেছে, তোমার এখানে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আসবে। হ্যাঁ, অ্যাকনলেজমেন্ট স্লিপ, এইটা সংগ্রহ করতে হবে। কেন সংগ্রহ করতে হবে? এটা লাগবে, না দিলেও সমস্যা হয় না। এর পরবর্তীতে মূল কাগজপত্র জমা, তুমি যখন একটা সাবজেক্টে সিলেক্টেড হয়েছো, ধরে নিলাম তুমি যশোর বা কি বলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সাবজেক্ট পেয়েছো, এখন ওই সাবজেক্ট তুমি যদি পড়তে চাও তাহলে তুমি প্রাথমিকভাবে 5000 টাকা দিয়ে নিশ্চিত করলে যে হ্যাঁ আমি পড়তে চাই। এরপরে তুমি এর পরের দিন বা তার থেকে যে টাইমটাও বলে দিচ্ছে, দেখো কত তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, টাইমটা বোঝা গেছে, 23 থেকে 26 তারিখ, 23 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং 26 তারিখ বিকাল 3টা পর্যন্ত এই সময়টা থাকবে। অর্থাৎ এই কোন টাইমটা, এটা হলো যে তোমার ভার্সিটি নর্মালি ওয়ার্কিং টাইম যেটা, এই টাইমের ভিতরে তুমি যদি ভার্সিটিতে যাও, তোমার ওই ভার্সিটি অর্থাৎ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে গেলে যে তুমি কি কি জিনিসপত্র জমা দিবে, প্রাথমিকভাবে তোমার ওয়েবসাইটে এই জিনিস দুইটার কথা বলে দেওয়া আছে, এসএসসি এবং এইচএসসির মেইন মার্কশিট, মূল মার্কশিট, অর্থাৎ অনলাইনে না, আমাদের বোর্ড থেকে একটা মূল মার্কশিট দেয়, যেটা আমাদের যে সার্টিফিকেট এসএসসি বা এইচএসসি যে সার্টিফিকেট দেখতে অনেকটা ওইরকম। আমাদের যশোর বোর্ডের ক্ষেত্রে ওইটা রং ছিল সবুজ রঙের, ঠিক আছে, অনেকটা সবুজ কালারে ছিল, ওই সবুজ কালারে আমার গ্রেড এবং আমার রেজাল্টটা দেওয়া আছে, ঠিক আছে, সার্টিফিকেটের মতো না। এসএসসি এবং এইচএসসির যে মূল নম্বরপত্র এটা তোমাদের কাছে আছে, তো এটা যদি না থেকে যদি বোর্ড থেকে এখনো কালেক্ট না করা হয় তাহলে কালেক্ট করতে হবে, এই জন্য টাইমটা পাচ্ছ তোমরা, দ্রুত তোমরা বোর্ড থেকে বা তোমার স্কুল থেকে বা কলেজ থেকে এসএসসি এবং এইচএসসির এই মার্কশিটটা কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে, এইটা জমা দিতে হবে ওখানে। এবং এ বাদে অ্যাকনলেজমেন্ট স্লিপটা লাগতে পারে, GST প্রবেশপত্র অনেকে বলছে সাইন করা লাগবে, এখন সাইন করা যদি না থাকে নর্মাল যে প্রবেশপত্র এটাই নিয়ে যাবে তাতেই হবে, ওই এনারা এগুলো জাস্ট এমনি শো অফের জন্যই লাগে, মেইন বিষয় হলো এটা।
মেইন কাহিনী এটা। বাদ বাকি তোমার যদি কোনো প্যারা না খাইতে হয়, এই জন্য তুমি বারবার দৌড়াদৌড়ি করা লাগতে পারে কম্পিউটারের দোকানে ভর্তি হওয়ার সময়। তো এই বিষয়ে এত কেন, তুমি আগে থেকে একটু তোমার পরিচিত যে জায়গাগুলো আছে এখান থেকে অ্যাকনলেজমেন্ট স্লিপটা প্রিন্ট আউট করে নিলা, GST প্রবেশপত্র তোমার কাছে যদি থাকে ওইটা নিয়ে যাবা, এবং পাসপোর্ট সাইজের একটা ছবি, নইলে দেখা গেলো ছবি নিয়ে যাবেন, একটা ছবি চেয়ে বসলো, ছবিটা দেওয়া লাগবে, ছবি তোলা লাগবে, পেন না, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাটলিস্ট 2 কপি নিয়ে যাবা, ঠিক আছে? 2 কপি ছবি 2 কপি নিয়ে যাবো যদি দরকার হয়, হ্যাঁ, না লাগলে তো না লাগতেছে। এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা অরিজিনালটাও নিয়ে যেতে পারো, ঠিক আছে? এবং ওটার একটা ফটোকপিও রাখবা সাথে। ইভেন একটা ভালো কথা বলি, ভালো কথা, এই দুইটা কিন্তু ফটোকপি করে রাখবা তোমার কাছে, ঠিক আছে? তোমার প্রয়োজনের জন্য তুমি এসএসসি এবং এইচএসসি যে মেইন মার্কশিটটা থাকবে এটা কিন্তু ফটোকপি করে অ্যাটলিস্ট 3 কপি ফটোকপি রাখবে, যদি পরবর্তীতে অন্য কোনো জায়গায় লেগে থাকে তাহলে ফটোকপি দিয়ে কাজ চালানো লাগবে, ঠিক আছে? তো অ্যাটলিস্ট এসএসসি এবং এইচএসসি তিনটা তিনটা 6টা ফটোকপি করে রাখবা, ওকে? এই কয়েকটা জিনিস হলো লাগবে। তো আশা করি ব্যাপারগুলো বুঝাইতে পারছি। আচ্ছা, এবার একটু আসি মাইগ্রেশনের বিষয়, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মাইগ্রেশনের ব্যাপারটা আমাদের আলোচনা করা লাগবে, কারণ তুমি যখন ভর্তি হয়ে যাবা এইখানে আমাদের মাইগ্রেশনের দুইটা অপশন আছে। ওয়েবসাইটে গেলে আমরা দুই টাইপের মাইগ্রেশন পাবো। যখন তুমি ভর্তি হয়ে যাবা তুমি এখানে দেখবে যে মাইগ্রেশনের বিষয় হয়ে গেছে নিশ্চয়ন করার পরে। একটা হলো মাইগ্রেশন, কি জানো, এটা ছিল হলো স্টপ অল মাইগ্রেশন, একটা ছিল স্টপ অল মাইগ্রেশন, ওকে, এবং আরেকটা ছিল হলো স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। দুইটা বাটন থাকবে, ঠিক আছে? এই দুইটা বলতে কি বোঝায় একটু ক্লিয়ার করে দিই, তোমরা হয়তো বা বুঝতে পারতেছো। স্টপ অল মাইগ্রেশন মানে এইটা তুমি যদি ওই যে ধরে নিলাম যে তুমি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে তুমি কি বলে আইন বা ল বিভাগটা পেয়েছো, তো এইখানে তুমি যখন চাচ্ছ যে আমি ওইটাই পড়বো, তাহলে আমার আর মাইগ্রেশনের প্রয়োজন নেই, তুমি স্টপ অল মাইগ্রেশন দিবে, অর্থাৎ তোমার আর কোনো মাইগ্রেশন হবে না, না কোনো বিশ্ববিদ্যালয়, না কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের উপরের সাবজেক্টে। এটা হলো সব migration of. R stop university migration কেমন, যে ধরে নিলাম তোমার জাস্টে আইপিই আসছে, এখন তুমি জাস্টেই থাকতে যাচ্ছ, তোমার বাড়ির কাছাকাছি তুমি জাস্টেই থাকতে যাচ্ছ, তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাইতে যাচ্ছ না। এখন দেখা গেছে কি সাবজেক্ট চয়েসের উপরে জাস্টের উপরে আছে আইইউ, আচ্ছা আইইউ বা পিএসটিইউ, ঠিক আছে, পিএসটিইউ বা পটুয়াখালী যেটাই হোক আমরা বলি, ঠিক আছে, পিএসটিইউ নাকি এটা পিএসটিইউ পাবনা, সরি পাবনা। তো এরপরে আছে মনে করো যে পিএসটিইউ সিএসসি। এখন তুমি চাচ্ছ যে এর উপরে আবার আছে কি জাস্টের ট্রিপল ই, তুমি চাচ্ছ কি যে আমি জাস্টেই থাকতে চাই, তাহলে আমি পিএসটিইউতে যাব না। এখন কি করবো, আমি জাস্টের ভিতরেই চাচ্ছি যে উপরের সাবজেক্টে পাইতে, আর যদি না হয় তাহলে ওইখানে ওই সাবজেক্টে আমি পড়বো। তো তুমি কি করবে, স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, অর্থাৎ তুমি এই ভার্সিটিতে থাকবে এবং এই ভার্সিটির যে বিভাগগুলো আছে এই বিভাগগুলোর ভিতরে মাইগ্রেশন হবে, অন্য ভার্সিটিতে আর মাইগ্রেট হবে না। ব্যাপারটাই বোঝা গেছে? অর্থাৎ তুমি যশোরের ভিতরে থাকতে যাচ্ছ, তাহলে যশোরের যে সাবজেক্টগুলো আছে সেইগুলোর ভিতরে মাইগ্রেশন করতে যাচ্ছ, তাহলে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দিব, ঠিক আছে? যদি আমি জাস্টের বা যে কোনো একটা বিশ্ববিদ্যালয় যেটা তুমি চাচ্ছ, মাওলানা ভাসানীর যে সাবজেক্ট পাইছি মাওলানা ভাসানীতেই থাকতে চাই, এর উপরে যদি সাবজেক্ট পাই তাহলে ভালো, না হলে যে সাবজেক্ট আছে ওইটাই পড়বো, তাহলে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দিব। আর যদি যে সাবজেক্টে পাইছি এটাই আমি স্যাটিসফাইড, না ভার্সিটি পরিবর্তন করার প্রয়োজন আছে না সাবজেক্টের, তাহলে স্টপ অল মাইগ্রেশন দিয়ে আমার টোটাল মাইগ্রেশন কমপ্লিট করবো। এবং খুব খেয়াল, খুব সতর্কীকরণ একটা বিষয়, খুব খেয়াল করে শোনো, এটা গুরুত্বপূর্ণ। সেটা হলো মাইগ্রেশন একবার স্টপ করে দিলে, একবার যদি মাইগ্রেশন অফ করে দাও সেটা অন করা যাবে না। আবারও বলতেছি, মাইগ্রেশন একবার অফ করে দিলে সেটা পুনরায় অন করতে পারবে না, ঠিক আছে? একবার মাইগ্রেশন অফ হয়ে গেলে সেটা অন করা যাবে না, এটা যেন খেয়াল থাকে। তো ভেবে চিন্তা ভাবনা করে মাইগ্রেশন অন অফের বিষয়টা একটু ভেবে রেখো, ঠিক আছে? তো এই হলো মোটামুটি ওভারঅল বিষয়টা। আর যদি যে কোনো যদি প্রয়োজন থাকে, প্রশ্ন থাকে, করতে পারো। আজকে রাতের ভিতরেই আশা করি যে রেজাল্টটা পেয়ে যাবা, তো কারণ কালকে বা কালকের ভিতরেও পেয়ে যেতে পারো। এবং এর পরবর্তীতে সেকেন্ড মেরিট কবে দিতে পারে এই বিষয়টাও একটু আমি খোলাসা করে দিই। দেখো টাইমটা বলছে কি 26 তারিখ না, 26 তারিখ বৃহস্পতিবার, ঠিক আছে? তাহলে 27, 28 এই দুই দিন আমরা বন্ধ পাচ্ছি, শুক্র এবং শনিবার, রবিবার, অর্থাৎ 28 তারিখের একটা সম্ভাবনা আছে। 28 বা তার পরবর্তীতে 28 তারিখ থেকে হলো 28/6/2025, এইখান থেকে সেকেন্ড মাইগ্রেশনটা দিতে পারে। সরি, সেকেন্ড মাইগ্রেট মানে মাইগ্রেশনের রেজাল্ট এবং second merit, not second migration, second মেরিটটা কবে দিতে পারে? সেকেন্ড মেরিটটা 28 তারিখে দিতে পারে, ঠিক আছে? সেকেন্ড মেরিট 28 তারিখ থেকে দেওয়ার সম্ভাবনা আছে, এটা পসিবিলিটি, ওকে? তো এর ভিতরে তোমরা যখন ফার্স্টে যখন সিলেক্ট হয়ে গেছো তোমরা এটা কমপ্লিট করে দিতে পারো। আর যদি যে কোনো প্রয়োজন থাকে তাহলে আমাদের ফেসবুকে আমাদের মেসেজ করতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলেও কমেন্ট করে জানাইতে পারো। এবং don't forget to subscribe, যে কোনো আপডেট পেতে GST সম্পর্কিত তা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।